এই আইনে ম্যাজিস্ট্রেট ও দায়রা আদালতের এখতিয়ার কতটুকু তা স্পষ্ট করে বলা ছিল না। আদালত হিসেবে কেবল নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের উল্লেখ ছিল। অথচ এই আইনে যেসব মামলা থানায় দায়ের হয়, তদন্ত চলাকালে সেসব মামলার জামিন, রিমান্ড, হেফাজত, দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দিসহ তদন্ত সংশ্লিষ্ট যাবতীয় বিষয় ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে পরিচালিত হয়। ম্যাজিস্ট্রেটের আদেশের বিরুদ্ধে দায়রা আদালতে আপিল বা রিভিশন দায়ের হয়। সংশোধনীর মাধ্যমে বিভিন্ন ধারায় ম্যাজিস্ট্রেট ও দায়রা আদালতের এখতিয়ার স্পষ্ট করা হয়েছে। পুলিশ মামলা গ্রহণ করতে অস্বীকার করলে ট্রাইব্যুনাল থেকে সংশ্লিষ্ট থানাকে মামলাটি এজাহার হিসেবে রুজুর জন্য আদেশ দেওয়ার প্রয়োজন হয়। এতদিন পর্যন্ত আইনে স্পষ্ট করে ট্রাইব্যুনালকে এই এখতিয়ার প্রদান করা ছিল না। আনজুরা খাতুন অঞ্জু বনাম রাষ্ট্র ছয় আট ডিএলআর চার ছয় ছয় মামলায় উচ্চ আদালতের সিদ্ধান্তের আলোকে কোনো কোনো ট্রাইব্যুনাল এই এখতিয়ার চর্চা করতেন। সংশোধিত আইনে ট্রাইব্যুনালকে স্পষ্টভাবে এই এখতিয়ার অর্পণ করা হয়েছে।